শুভ রথযাত্রা উৎসব দু হাজার চব্বিশ। সবাইকে স্বাগতম জানাচ্ছি Sundarban gramin vlog ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন পর্বে। আজকের এই পর্বে সুন্দরবনের একেবারে প্রত্যন্ত গ্রামীণ এলাকায় রথযাত্রা উৎসব কতটা আন্তরিকতা সহকারে পালন করা হয় তার কিছুটা অংশ সবার সঙ্গে শেয়ার করছি। আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি, আশা করছি আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেব, বলরাম দেব এবং মাতা সুভদ্রা দেবীকে কেন্দ্র করেই কিন্তু আষাঢ় মাসে এই রথযাত্রা উৎসব পালিত হয়। এখানে রথের পরিকাঠামো খুব বেশি বৃহৎ না হলেও সমস্ত গ্রামের মানুষ এক হয়ে মিলেমিশে সবাই যেভাবে আগ্রহ, উৎসাহ ও উদ্দীপনা সহকারে এই উৎসব পালন করছেন তা সত্যি দেখার মতো। তিন দেবদেবীকে নিয়ে রথ কিন্তু ধীরে ধীরে নিজের গন্তব্য অর্থাৎ মাসির বাড়ির দিকে এগিয়ে চলেছে। তো আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
সময় থেকে লক্ষ্য রেখে রথটাকে আগিয়ে নিয়ে যাবেন খুদে মাসির বাড়ির দিকে। সময় থেকে চারটে বাজতে চলেছে, সময় থেকে লক্ষ্য করে রেখে রথ থেকে খুদে মাসির বাড়ির দিকে নিয়ে যেতে হবে, অনেকটাই রাস্তা। মায়েদেরকে বিশেষভাবে জানানো যাচ্ছে যে আমাদের রথের পিছন থেকে মহাপ্রভুর মহাপ্রসাদ বিতরণ হচ্ছে, আপনারা এসে প্রসাদ গ্রহণ করুন।
কে গানের দলে শব্দ নি কেন? এই যে রমেশ বাবু, এদিকে কান যাবে না।
আমাদের ভ্যানালা অগ্রহণ প্রচার করছে, দুটো প্রসাদের দিকে পাঠানোর ব্যবস্থা করুন।
ওটা পাঠালাম তো।
আর সময়ের দিকে লক্ষ্য রেখে রথটা একটু এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। চারটে বাজে। আমাদের রথ পরিচালনা কমিটিকে বলছি, রথটা কিন্তু চারটে বাজে, সময়ের দিকে লক্ষ্য রেখে রথটা কিন্তু গোটে গোটে পায়ে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। রথটা এক জায়গায় দীর্ঘক্ষণ দাঁড় করিয়ে রাখলে কিন্তু অনেক অসুবিধা করতে হবে আমাদের। আকাশের অবস্থা কিন্তু ভালো না। এই খারাপ রাস্তাটাকে অন্তত পার করে নিন, ভালো রাস্তায় যাওয়ার পরে দেরি করা যাবে। এই রাস্তাটা পার করা কিন্তু খুব সমস্যার সম্মুখীন হতে হতে পারে। সেই জন্যই বলছি আপনারা কিন্তু রথটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চলার চেষ্টা করুন। শুধু এইটুকু রাস্তায় একটুখানি সময়ের দিকে লক্ষ্য রেখে এগিয়ে নিয়ে চলুন। আর সমস্ত ভক্তদের উদ্দেশ্যে বলবো, রথটা তো সেই দূরে যাবে মাসির বাড়ির উদ্দেশ্যে, তো আপনারা সেদিকেও একটু লক্ষ্য রাখুন, রেখে গুটি গুটি পায়ে রথটাকে একটু নিয়ে যাওয়ার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
হ্যাঁ, এখানে আছে।
আমাদের প্রচার মাইকের ঠিক পিছনেই, আমাদের রথের পিছনে প্রতি বছর যেমন প্রসাদ দেওয়া হয়, রথের ঠিক পিছনে আমাদের প্রসাদ দেওয়া চলছে। যারা প্রসাদ নিতে ইচ্ছুক আমাদের রথের ঠিক পিছনেই, আমাদের এর আগেও যেমন রথের পিছনে প্রসাদ দেওয়া হতো, আমাদের রথের পিছন দিকে ঠিক প্রসাদ।
আজকের রথযাত্রা উৎসবের এই ভিডিওটা এতটুকুই ছিল। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এছাড়া এই চ্যানেলের পরবর্তী ভিডিও দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টাচ করে অল অপশন অন করে রাখতে পারেন। তাহলে এই চ্যানেলের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন কিন্তু পৌঁছে যাবে আপনার কাছে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।